খাবারের একঘেয়েমিত্ব দূর করতে চাইলে এবং নতুন কিছু খেতে চাইলে অবশ্যই আপনাকে চ্যানেল Kawsara Nupur ভিজিট করতে হবে। কারণ আমি Kawsara Nupur সবসময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ এবং পারফেক্ট ভিডিও যেমন শেয়ার করতে, তেমনি চেষ্টা করি নতুন নতুন এবং ভিন্ন কিছু রেসিপি শেয়ার করতে। আর আমি কিন্তু আমার চ্যানেলে শুধুমাত্র রান্নাবান্নার রেসিপি শেয়ার করি না, বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। তাই যারা এখনও আমার চ্যানেলটা ঘুরে আসেননি তাদের কাছে অনুরোধ রইবে, প্লিজ চ্যানেলটা ঘুরে আসবেন। আর আজকে শেয়ার করব মাংসের ভিন্ন এবং নতুন একটা রেসিপি। এর জন্য এখানে নিয়েছি 500 গ্রাম পরিমাণ মাংস, আর সেখানে দিয়ে দিয়েছি হলুদ, শুকনো মরিচের গুঁড়ো এবং লবণ। আর লবণ এবং ঝালটা আমি সবসময় বলি যে নিজের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। কিছুটা গরম মশলা দেখুন যে থেতো করে এর মধ্যে দিয়েছি, আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, আর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে 500 গ্রাম মাংসের জন্য হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর কিছুটা তেল দিয়ে খুন্তি দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি ঢাকনা বন্ধ করে সিদ্ধ হতে দেব। জাস্ট 3টা সিটি দিলে এটা সিদ্ধ হয়ে যাবে। যদি মাংসটা আপনার ফ্রিজের অনেক দিনের হয় তাহলে অবশ্যই এখানে কিছুটা পানি ব্যবহার করবেন। আমার মাংসটা টাটকা, তাই এই মাংসের মধ্যে যে পানি থাকে সেটা দিয়ে এটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন মাংসটা কিন্তু আমার একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে কিউব করে কিছু আলু দিয়ে দিচ্ছি। আর এই আলু দেওয়ার পরে আবার ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে জাস্ট একটা সিটি দিয়ে নেব। বেশি যদি দেন তাহলে আলুটা কিন্তু একদমই ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। আমি কিন্তু আমার বিভিন্ন রান্নায় অনেক অনেক টিপস শেয়ার করার চেষ্টা করি, তাই অবশ্যই টিপসগুলো মেনে আপনারা রান্না করবেন, তাহলে দেখবেন যে আপনাদের রান্নাটাও পারফেক্ট হবে। আর অবশ্যই কিন্তু পুরো ভিডিও দেখবেন। যখন দেখবেন সমস্ত কিছু সিদ্ধ হয়ে গিয়েছে তখন চুলায় আরেকটা কড়াই উঠিয়ে দিয়েছি, আর সেখানে বেশ খানিকটা দেখুন যে সরিষার তেল দিয়েছি। আমি পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কোয়া করে দিয়েছি আর শুকনো মরিচ দিয়েছি। দিয়ে এটাকে আমি একটু লালচে ব্রাউন করে ভেজে নেব। যখন দেখবেন যে ব্রাউন হয়ে গিয়েছে তখন এখানে আস্ত জিরার একটা ফোড়ন দিতে হবে, আর যে সিদ্ধ করে রেখেছিলাম আলু এবং মাংস সেটাকে দিতে হবে। এই রেসিপিটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন যে কতটা মজা। সমস্ত কিছু দেখুন যে দেওয়ার পরে আমি একটু ভেজে নিয়েছি, তারপরে এখানে কিছুটা আমি শুকনো মরিচের গুঁড়ো দিলাম, আর এখানে কিছুটা দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমি শুকনো মরিচের গুঁড়োটা আগেই দিয়েছিলাম, স্কিপ করেছি, আপনাদেরকে দেখানো হয়নি, অফ ক্যামেরায় দিয়েছিলাম। তারপরে এটাকে আরও কিছুক্ষণ দেখুন যে আমি ভেজে নিয়েছি। আর এটার কালার দেখেছেন কত সুন্দর হয়েছে, গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরকম অনেক নতুন নতুন রেসিপি চ্যানেলে শেয়ার করা আছে যা আপনারা কখনোই খাননি, সেগুলো অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে কেমন লাগে আমার রেসিপিগুলো। আর আমি কিন্তু বাগান করি একেবারে ন্যাচারাল উপায়ে, যেখানে মাটির সঙ্গে শুধুমাত্র গোবর, ভার্মি কম্পোস্ট, কিচেন ওয়েস্ট, চা পাতা, ডিমের খোসা এগুলো ব্যবহার করি। আর অবশ্যই সেভাবে যদি আপনারা ছাদ বাগান করেন তাহলে দেখবেন যে পারিবারিক যে সবজির চাহিদা পুরোটাই আপনার ছাদ বাগান যোগান দেবে। আর আমার রেসিপিগুলো ট্রাই করার পর আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে একটা লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন।